কল্পনা করুন এমন একটি জায়গা যেখানে শীত এতটাই তীব্র যে আপনার নিঃশ্বাস বাতাসে জমে বরফ হয়ে যায়, গাড়ির ইঞ্জিন বন্ধ করা যায় না, আর বাইরে হাঁটতে গেলে মনে হয় যেন আপনি মঙ্গল গ্রহে পা রেখেছেন। এই শহরের জীবনযাত্রা, প্রকৃতি আর মানুষের অবিশ্বাস্য অভিযোজন ক্ষমতার গল্প শুনলে আপনি অবাক হয়ে যাবেন। ইয়াকুৎস্ক হল রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলে অবস্থিত একটি শহর, যা রাশিয়ার শাখা প্রজাতন্ত্রের রাজধানী। এটি বিশ্বের সবচেয়ে ঠান্ডা, স্থায়ীভাবে বসবাসযোগ্য শহর হিসাবে পরিচিত। এখানে শীতকালে তাপমাত্রা প্রায় -40 ডিগ্রি সেলসিয়াস থেকে -60 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এমনকি -64 ডিগ্রি সেলসিয়াসের মতো চরম তাপমাত্রাও এখানে রেকর্ড করা হয়েছে। তবুও এই শহরে প্রায় 3 লাখ মানুষ বাস করে, যারা এই অমানবিক ঠান্ডার সঙ্গে মানিয়ে নিয়ে জীবনযাপন করে। ইয়াকুৎস্ক লেনা নদীর তীরে অবস্থিত, যা সাইবেরিয়ার অন্যতম বড় নদী। এই শহরটি উত্তর মেরু থেকে মাত্র 450 কিলোমিটার দূরে, যা এটিকে পৃথিবীর সবচেয়ে উত্তরের শহরগুলোর একটি করে তুলেছে। ভৌগোলিকভাবে এটি এমন একটি অঞ্চলে অবস্থিত যেখানে পার্মাফ্রস্টের প্রাধান্য। পার্মাফ্রস্ট মানে স্থায়ীভাবে জমাট বাঁধা মাটি, যা শহরের ভবন নির্মাণকে একটি বড় চ্যালেঞ্জ করে তুলেছে। এই পার্মাফ্রস্টের কারণে বাড়িগুলো সাধারণত খুঁটির উপর নির্মিত হয়, যেন মাটির সঙ্গে সরাসরি সংস্পর্শ এড়ানো যায়। বন্ধুরা, Gyanlok এর আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। ইয়াকুৎস্কের চরম ঠান্ডার পেছনে রয়েছে বেশ কয়েকটি কারণ। প্রথমত, এটি সাইবেরিয়ার গভীরে অবস্থিত, যেখানে সমুদ্রের উষ্ণ স্রোতের কোনো প্রভাব পড়ে না। যেহেতু সমুদ্রের উষ্ণ স্রোতের কোনো প্রভাব পড়ে না, সেহেতু তাপমাত্রা এখানে চরমভাবে ওঠানামা করে। শীতকালে সাইবেরিয়ার এই অঞ্চলে উচ্চতাপের বায়ুমণ্ডলীয় অবস্থা তৈরি হয়, যা ঠান্ডা বাতাসকে আটকে রাখে এবং তাপমাত্রাকে আরও নিচে নামিয়ে দেয়। দ্বিতীয়ত, ইয়াকুৎস্ক উত্তর গোলার্ধের উচ্চ অক্ষাংশে অবস্থিত। শীতকালে এখানে সূর্য খুব কম সময়ের জন্য দৃশ্যমান হয়। কখনো কখনো দিনে মাত্র 3 থেকে 4 ঘন্টা সূর্যের আলো পাওয়া যায়, যাকে বলা হয় পোলার নাইট। এই অল্প সূর্য আলোর কারণে পরিবেশ উষ্ণ হওয়ার সুযোগ পায় না। তৃতীয়ত, ইয়াকুৎস্কের চারপাশে বিশাল তাইগা বন রয়েছে, যা ঠান্ডা বাতাসকে আরও তীব্র করে তোলে। এই সব কারণ মিলে ইয়াকুৎস্ককে পৃথিবীর সবচেয়ে ঠান্ডা শহরে পরিণত করেছে। এখন প্রশ্ন হলো, এমন চরম ঠান্ডায় মানুষ বেঁচে থাকে কিভাবে? ইয়াকুৎস্কের বাসিন্দারা এই কঠিন পরিবেশের সঙ্গে অবিশ্বাস্যভাবে মানিয়ে নিয়েছে। তাদের জীবনযাত্রা, পোশাক, খাদ্যাভ্যাস এবং দৈনন্দিন কাজকর্ম সবই এই ঠান্ডার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ।
ইয়াকুৎস্কে শীতকালে বাইরে বের হওয়া মানে যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়া। এখানকার মানুষ মোটা পশমের জ্যাকেট, টুপি, গ্লাভস এবং বিশেষ ধরনের বুট পরেন। এই বুটগুলো প্রায়ই রেইনডিয়ার বা ঘোড়ার চামড়া দিয়ে তৈরি, যাকে বলা হয় উন্টি। এই বুটগুলো প্রাকৃতিকভাবে ঠান্ডা প্রতিরোধী এবং পায়ের তাপ ধরে রাখে। মুখের বেশিরভাগ অংশ স্কার্ফ বা মুখোশ দিয়ে ঢেকে রাখা হয়, কারণ খোলা ত্বক মাত্র কয়েক মিনিটের মধ্যে ফ্রস্টবাইটের শিকার হতে পারে। এমনকি চোখের জন্য বিশেষ চশমা ব্যবহার করা হয়, যাতে ঠান্ডা বাতাস চোখের ক্ষতি না করে। ইয়াকুৎস্কে জীবন থেমে থাকে না। এমনকি -50 ডিগ্রি তাপমাত্রাতেও স্কুল, অফিস, দোকানপাট সবই নিয়মিত চলে। তবে শিশুদের জন্য স্কুল বন্ধ হয় যখন তাপমাত্রা -50 ডিগ্রির নিচে নামে। গাড়ি চালানোর ক্ষেত্রে বাসিন্দারা বিশেষ সতর্কতা অবলম্বন করেন। অনেকে গাড়ির ইঞ্জিন সারাক্ষণ চালু রাখেন, কারণ ঠান্ডা ইঞ্জিন জমে যাওয়ার সম্ভাবনা থাকে। বাজারে কেনাকাটা বা বাইরের কাজ দ্রুত সারতে হয়, কারণ বেশিক্ষণ বাইরে থাকা বিপজ্জনক। ইয়াকুৎস্কের খাদ্যাভ্যাস ঠান্ডার সঙ্গে মানানসই। এখানকার মানুষ উচ্চ ক্যালোরিযুক্ত খাবার খান, যা তাদের শরীরকে উষ্ণ রাখতে এবং শক্তি সরবরাহ করতে সাহায্য করে। ঐতিহ্যবাহী খাবারের মধ্যে রয়েছে স্ট্রগানিনা, যা হলো হিমায়িত কাঁচা মাছের পাতলা টুকরো। এই খাবার তৈরি করা হয় মাছকে হিমায়িত অবস্থায় পাতলা করে কেটে, যা খুবই পুষ্টিকর এবং শরীরকে দ্রুত শক্তি দেয়। এছাড়া মাংস, দুগ্ধজাত পণ্য এবং ঘন স্যুপও এখানকার খাদ্য তালিকার গুরুত্বপূর্ণ অংশ। শীতকালে গরম চা বা ভটকা জনপ্রিয়, যা শরীরকে উষ্ণ রাখতে সাহায্য করে। ইয়াকুৎস্কের বাড়িগুলো শীতের জন্য বিশেষভাবে ডিজাইন করা। পার্মাফ্রস্টের কারণে ভবনগুলো খুঁটির উপর নির্মিত হয় এবং দেয়ালগুলো মোটা এবং তাপনিরোধক উপকরণ দিয়ে তৈরি। প্রতিটি বাড়িতে শক্তিশালী হিটিং সিস্টেম রয়েছে, যা সারাক্ষণ চালু থাকে। জানালাগুলো ডাবল বা ট্রিপল গ্লাস দিয়ে তৈরি, যাতে ঠান্ডা বাতাস ভেতরে প্রবেশ করতে না পারে। এমনকি পানির পাইপগুলোও বিশেষভাবে উত্তপ্ত করা হয়, যেন পানি জমে না যায়। ইয়াকুৎস্ক শুধু ঠান্ডার জন্য নয়, এর সমৃদ্ধ সংস্কৃতি ও ঐতিহ্যের জন্য বিখ্যাত। এখানকার স্থায়ী ইয়াকুত বা শাখা জনগোষ্ঠী তাদের প্রাচীন ঐতিহ্য ধরে রেখেছে। তারা সংস্কৃতি, প্রকৃতি ও আধ্যাত্মিকতার সঙ্গে গভীরভাবে জড়িত। ইয়াকুতরা প্রকৃতিকে অত্যন্ত সম্মান করে। তাদের বিশ্বাসে প্রকৃতির প্রতিটি উপাদান, নদী, বন, পাহাড় একটি আত্মা বহন করে। প্রতি বছর গ্রীষ্মকালে তারা ইসিয়াক নামে একটি ঐতিহ্যবাহী উৎসব পালন করে, যা সূর্য ও প্রকৃতির উৎসব। এই উৎসবে নাচ, গান এবং ঐতিহ্যবাহী খাবারের সমাহার থাকে। ইয়াকুতদের মৌখিক সাহিত্য খুব সমৃদ্ধ। এখানে ওলঙ্খ নামে মহাকাব্যিক গল্পগুলো ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের অংশ।
ইয়াকুৎস্কের মানুষ তাদের শিল্পকর্মের জন্য পরিচিত। রেইনডিয়ারের চামড়া, হাড় এবং ধাতু দিয়ে তৈরি গহনা, পোশাক এবং সাজসজ্জার সামগ্রী এখানে খুব জনপ্রিয়। এছাড়া ম্যামথের হাড় থেকে তৈরি খোদাই শিল্পও এখানকার একটি বিশেষত্ব। ইয়াকুৎস্কের কাছে ম্যামথের জীবাশ্ম প্রচুর পরিমাণে পাওয়া যায়, যা এই শিল্পের জন্য কাঁচামাল সরবরাহ করে। আপনি হয়তো ভাবছেন এত ঠান্ডা জায়গায় কে যেতে চাইবে, কিন্তু ইয়াকুৎস্ক পর্যটকদের জন্য একটি অনন্য গন্তব্য। শীতকালে এখানে আসা একটি চরম অ্যাডভেঞ্চার। পর্যটকরা এখানে পার্মাফ্রস্ট কিংডম নামে একটি ভূগর্ভস্থ সংগ্রহালয় দেখতে পারে, যেখানে বরফের ভাস্কর্য এবং পার্মাফ্রস্টের ইতিহাস প্রদর্শিত হয়। এছাড়া লেনা নদীর হিমায়িত দৃশ্য, ম্যামথ মিউজিয়াম এবং স্থায়ী বাজার পর্যটকদের মুগ্ধ করে। গ্রীষ্মকালে যখন তাপমাত্রা -20 ডিগ্রি থেকে -30 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ওঠে, শহরটি সবুজে ঢেকে যায় এবং প্রকৃতিপ্রেমীদের জন্য একটি আদর্শ স্থান হয়ে ওঠে। ইয়াকুৎস্কের মতো শহরগুলো জলবায়ু পরিবর্তনের প্রভাবের সম্মুখীন হচ্ছে। পার্মাফ্রস্ট গলতে শুরু করায় ভবন ও অবকাঠামোর ক্ষতি হওয়ার ঝুঁকি বাড়ছে। এছাড়া শীতকাল কিছুটা কম তীব্র হলেও গ্রীষ্মকালে তাপমাত্রা অস্বাভাবিকভাবে বেড়ে যাচ্ছে, যা এখানকার পরিবেশ ও জীবনযাত্রার জন্য নতুন চ্যালেঞ্জ তৈরি করছে। ইয়াকুৎস্ক শাখা প্রজাতন্ত্রের অর্থনৈতিক কেন্দ্র। এখানে হীরা, সোনা এবং তেলের খনি রয়েছে, যা রাশিয়ার অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। হীরা খনন এ অঞ্চলের প্রধান শিল্প এবং ইয়াকুৎস্ক এই শিল্পের কেন্দ্রস্থল। এছাড়া পরিবহন, শিক্ষা এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসাবেও এই শহর গুরুত্বপূর্ণ। ইয়াকুৎস্ক শুধু একটি শহর নয়, এটি মানুষের অদম্য ইচ্ছাশক্তি ও প্রকৃতির সঙ্গে মানিয়ে নেয়ার একটি জীবন্ত উদাহরণ। এই হিমশীতল শহরে বসবাসকারী মানুষেরা আমাদের শেখায় যে পরিবেশ যতই কঠিন হোক না কেন, মানুষের অভিযোজন ক্ষমতা অসীম। তাদের জীবনযাত্রা, সংস্কৃতি এবং প্রকৃতির সঙ্গে সহাবস্থানের গল্প আমাদের সবাইকে অনুপ্রাণিত করে। তাই পরের বার যখন আপনি শীতের জন্য অভিযোগ করবেন, ইয়াকুৎস্কের কথা মনে করুন, যেখানে -50 ডিগ্রি তাপমাত্রাও জীবনকে থামাতে পারে না। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। এই ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইয়াকুৎস্ক সম্পর্কে আপনি কি মনে করেন কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।